Hello everyone, welcome back to my channel. তো এখন বাজছে সকাল দশটার। এখন আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। কালকে আবারও ভীষণ পরিমাণে পেটে ব্যথা করার জন্য আবারও ঘুম হয়নি। তো তাও সকালবেলাতে মোটামুটি সাড়ে ছটার দিকে একটুখানি ঘুমিয়ে আটটা এরকম হবে, পৌনে আটটা, আটটাও নয়, ওই টাইমে উঠে পড়েছি। আর উঠে উঠে আমি সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, যা যা আর কি বাসি কাজ থাকে। আর রান্নাটাও অলমোস্ট হয়ে এসেছে। আজকে রান্না হচ্ছে আলু দিয়ে পেঁপে দিয়ে পাতলা করে চিকেনের ঝোল। আমি তো মাছ মাংস ছাড়া একদম খেতে পারি না, তবে রিচ আমার এখন খাওয়া যাবে না, সেই জন্য ট্যাডি বিয়ার বললো একদম পাতলা করে ঝোল করবে। ভীষণ পাতলা করে ঝোল করছি, এখনও কষেনি, তোমাদের অবশ্যই দেখাবো। আর প্রিন্সের স্নান হয়ে গিয়েছে, আমারও স্নান হয়ে গেল। আর আজকে প্রিন্সের স্কুলে আছে মিটিং, তার জন্য আমার বারোটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। তার আগে প্রিন্সকে এগারোটার সময় স্কুলে দিয়ে আসতে হবে। তো আমি ভাবছি স্কুলে দিয়ে দিতে যাবো, দিয়ে আমি ওখানেই থেকে যাবো, because আমি না সর খালি গা আছিস আসিস না। তো আমি তো মানে ভাবছি অত ডবল জার্নি আমি করতে পারবো না, কারণ আজকে আমার কিন্তু রাত্রে পেটে লাগছিলো, এখনও লাগছে। হয়তো তোমরা আমার কথা শুনে বুঝতে পারছো। আমি দেখলাম ভ্লগ তো দিতে হবে, তার জন্য ভ্লগটা শুরু করলাম। তো চলো একেবারে খাওয়া দাওয়া করবো, তখন ফিরে আসবো। আর তো চলো টাটা। ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেল। আর দেখো ভাত বেড়ে নিয়েছে। আর এই দেখো চিকেনটা তোমাদেরকে দেখায়, এ দেখো একদমই পাতলা করে পেঁপে দিয়ে ঝোল।
তো এরপরে আর কোনো রকম ক্লিপ আমি নিইনি। আর এখন যেসব ক্লিপগুলো তোমরা দেখবে এটা ছিল দুদিন আগের ভিডিও। তো আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, কিন্তু কী হয়েছিল জানো তো, কিছুটা সামনের দিকের ক্লিপ আমার ভুলের কারণে ডিলিট হয়ে গিয়েছিল। ভ্লগটা খুব সুন্দর আমি এডিট করেছিলাম, যাই হোক সেই ভ্লগটা আজকে আমি তোমাদের সাথে যোগ করে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। সেদিন দুপুরবেলাতে রান্না করেছিলাম আলু সেদ্ধ ভাত, আর সঙ্গে ছিল একটুখানি ভাজা। কিন্তু ট্যাডি বিয়ারের জন্য রান্না করিনি, তাই বিকেলবেলায় রান্না করার জন্য আর কি সবজি কাটছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ছিল না কারেন্ট, এটাই আমি বকবক করছিলাম, সেটা আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো চলো কী কী ট্যাডি বিয়ারের জন্য রান্না করছি অফকোর্স তোমরা দেখতে পাবে, সঙ্গে থাকো। তো চলো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে খুব ভিডিওটা। তো ফ্রিজে অনেক রকম সবজি ছিল, সেই জন্য ভাবলাম সব দিয়ে একটা তরকারি করা যাক। আর সেটাই সেদিন করেছিলাম পাঁচ তরকারি। আর সেদিন না নিরামিষের দিন ছিল, হয়তো মঙ্গলবার ছিল, আমার এখন ঠিক মনে নেই, তবে যাই হোক।
দাঁড়া একটু,
আর ব্লগটা সামনের দিকে অনেকটা আমার অনেক কিছু ভালো ভালো কিছু ক্লিপ ছিল যেগুলো আমি মিস করছি খুব, কিন্তু কিছু করার নেই, আমার ভুলের জন্য ডিলিট হয়ে গিয়েছিল। দেখো এদিকে আমি একদিকে পাঁচ তরকারি, অন্যদিকে না খিচুড়ি করছিলাম। আর কেমন দেখতে হয়েছে ট্যাডি বিয়ার খেয়ে কী বললো সেটা জানতেই পারবে।
হয়ে গেছে? আর স্কুলে কিছু দেয়নি তো? ভালো করে মনে করে বল।
আমি সেই ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এখানে প্রিন্স পড়া করছে একদিকে, আর আমি একদিকে ওকে পড়াতে পড়াতে রান্নাটা সেরে নিয়েছিলাম, কারণ ট্যাডি বিয়ারের আসার টাইম হয়ে গিয়েছিলো।
এটা ছাড়া অন্য কিছু দিয়েছে হোমওয়ার্ক স্কুলে? দেখবো আমি কি দেখবো, তুই দেখে বল।
যখনই এরকম বাড়িতে কিছু রান্না করি না, সিদ্ধ পোড়া করি, তারপরে আমি টেডি বিয়ারকে কল করি যে তুমি কখন আসবে।
দিয়ে বাড়ির বই নিয়ে বসবি। ঠিক আছে, চলো টাটা, একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে যখন আমরা সন্ধ্যের টিফিন করবো তখন।
টেডি বিয়ার আসার আগে আমি একটু গরম গরম রান্না করে ফেলি। অন্যদিকে প্রিন্সের পেয়ে গিয়েছিল খিদে, যেহেতু সন্ধ্যেবেলায় ওকে একটু দুধ বিস্কিট দেওয়া হয়, আজ ভাবলাম একটু ভারী কিছু দেওয়াই যাক, কারণ ও স্কুল থেকে এসে অনেক আগে খেয়েছে, স্কুল থেকে এসে খায়নি, স্কুলে যাওয়ার আগে খেয়েছিল।
আসো, ভালো করে ভিডিও করে নিচ্ছি।
তো সেই জন্য একটুখানি ম্যাগি করেছিলাম। আর এখানে দেখো পাশের বাড়ি একটি দিদি এসে ওকে রাখি পরাচ্ছিল। রাখি পূর্ণিমার অনেক পরের এটা ক্লিপ, তবুও ও এখানে থাকে না, মানে আমরা যাদের বাড়িতে থাকি তাদের রিলেটিভ হয়।
আর তুই দিদিকে কি দিবি?
তো সে এসেছিলো, ও চলেও যেত, তার জন্য রাখি পরাচ্ছে।
দিদিকে কি দিবি?
আর সেটাই আমি ক্যাপচার করেছিলাম, কারণ আমি তখনই ভ্লগটা শুরু করার জন্য আর কি ক্যামেরাটা অন করেছিলাম, সেই সময়ই ও এসেছে, তাই জন্য ওকেও একটুখানি ক্যামেরাতে নিয়ে নিয়েছিলাম।
তাহলে একটু একটা কিসু দিয়ে দাও। হুম হুম
যাই হোক, রাখিটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। আর তোমরা তো দেখলেই,
ইন করে রাখো।
প্রিন্স ওকে একটা কিসু দিয়ে দিল।
খুশি খুশি?
যাই হোক, এরপরে টেডি বিয়ার চলে আসার পরে দেখো রান্নাটা কেমন হয়েছে।
হুম। দেখো তখন তো তোমাদের দেখালে আমি রান্না করছিলাম, আর কি কি রান্না করেছি দেখো। এই যে টেডি বিয়ারকে দিয়েছি পাঁপড় ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, এই দুটো তো দুপুরে করেছিলাম। আর পাঁপড় ভাজা করেছি, খিচুড়ি করেছি সব রকম সবজি দিয়ে। আর এদিকে এই যে পাঁচ তরকারিটা, এই হচ্ছে আজকের মেনু। এবার হচ্ছে টেডি বিয়ার খাবে, দিয়ে বলবে কেমন হয়েছে। চুলটা ঠিক করো টেডি বিয়ার, চুলটা ঠিক করো। আমি কিন্তু লবণটাও চেখে দেখিনি।
চুলটা ঠিক করলে কি করে জানবে যে বউর শরীর খারাপ, শোক পালন করছে।
আমিও কিন্তু ভিডিও করছি, ও কিন্তু ভিডিও করছে। এই যে ক্যামেরাম্যান, জলদি ফোকাস করো।
হুম, হেবি সুন্দর হয়েছে গো।
কোনটা ভালো হয়েছে, খিচুড়ি না পাই এটা পাঁপড় বলতে পারছি না, ভালো হয়েছে?
শাক টাকাটা হেভি হয়েছে, খিচুড়িটা ভালো হয়েছে, সবজি খিচুড়ি।
আমি দেখলাম যে কি গো বাবা, খাবা?
আমি খাচ্ছি।
খিচুড়ি দিয়ে দেবো? ঠিক আছে, তো চলো প্রিন্সকে এখন খেতে দিয়ে দিই।
ডাক্তার করে দিলাম।
আর ব্লগটা
সবগুলো হেবি সুন্দর।
তো আর তো কিছু দেখানো নেই, এটাই আমাদের রাতের খাবার হবে। কারণ জল খাওয়া, কারণ এখন পুরোপুরি নটা বাজে, আমরাও ভাবছি খেয়ে নেবো আজকে। আর ম্যাগি খেয়েছি বলে খুব একটা খিদেও নেই, তাও ভাবছি খেয়ে নেবো, মানে গরম আছে তো ওই জন্য গরম গরমই খেতে ইচ্ছা করছে খিচুড়িটা। তো চলো আজকে ব্লগটা এতটা, এখানেই ব্লগটা শেষ করলাম। দেখা হবে আবারও একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। তো তখন প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো টাটা।